আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাই বাংলা টিভির আরেকটি আয়োজন, আরেকটি লাইভ থেকে। আমি সৈয়দ মোহাম্মদ ইমরান হাসান। আজকে চলে এলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কের যে রিভার ক্রুজ আছে, রিভার ক্রুজ থেকে নরসিংদী পার্কের যে আকর্ষণীয় যে স্থান আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামের ভিতর বা আদর্শ গ্রামের আশপাশের যে পরিস্থিতি, যে কি আছে এই আদর্শ গ্রামে, আসলে কৌতূহল সবারই আছে। অনেকে হয়তো আসেন, পার্কে আসেন কিন্তু যান না, ওইখানে যেতে পারেন না, কিভাবে যায় জানেন না। সেই সব কিছুই আজকে দেখাবো আজকের এই লাইভের মাধ্যমে। তো চলুন দেখা যাক। অপেক্ষা একটি বোর্ডের। সেই সাথে জানিয়ে রাখি, নরসিংদী ড্রিম হলিডে পার্কে একটি নতুন ইভেন্ট বা নতুন একটি আকর্ষণ যুক্ত হয়েছে। অনেকে এত সুন্দর একটি নিরিবিলি, এত সুন্দর একটি পার্কে ঘুরতে আসেন, কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো ফোন বা ভালো ক্যামেরা না থাকার কারণে আপনারা আপনাদের ছবি, স্মৃতিময় স্মৃতির পাতায় ছবিগুলো তুলে রাখতে পারেন না। সেক্ষেত্রে নরসিংদী ড্রিম হলিডে পার্কে একটি নতুন আকর্ষণ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে dream photo video dream photo video and event service, যেখানে photography, videography, event service, media support সহ সকল ধরনের সাপোর্ট পেয়ে থাকবেন আপনারা। সেই সাপোর্ট পেতে হলে অবশ্যই চলে আসতে হবে নরসিংদী ড্রিম হলিডে পার্কের যে কেবল কার রয়েছে, সেই কেবল কারের যে পশ্চিম পার্শ্ব পশ্চিম পার্শ্বে যে স্টেশন, কেবল কার স্টেশন, সেই স্টেশনে চলে আসতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে আকর্ষণীয় যে রাইড সমূহ রয়েছে এবং এখানে ঘুরতে আসার যে স্মৃতিটা, সেটি কিন্তু আপনারা স্মৃতির পাতায় ছবি হিসেবে তুলে রাখতে পারেন। তো দর্শক, বেশি বিলম্ব করাবো না, অল্প কিছুক্ষণের ভিতরে স্পিডবোট চলে আসবে। দেখা যাচ্ছে একটি স্পিডবোট আসতেছে এবং সেই স্পিডবোটে করেই কিন্তু আমরা আজকে আদর্শ গ্রামের যেই নরসিংদী ড্রিম হলিডে পার্কের যে আকর্ষণ, প্রধান আকর্ষণ বা বিশেষ আকর্ষণ আদর্শ গ্রাম, হ্যাঁ, নদীর মাঝে একটি সুন্দর গ্রাম, সেই গ্রামের মাঝে রাখাল, জেলে সবাই মিলে একসাথে বসবাস করে। তো সেই গ্রামে কি আছে বা আকর্ষণটা কেন এত আসল আকর্ষণ, সেই জিনিসগুলোই তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে একটি স্পিডবোট, না দুইটি স্পিডবোট একসাথে আসছে এবং একটি এই ঘাটের এবং অন্যটি অন্য প্রান্তে আরেকটি ঘাট রয়েছে সেই ঘাটের। আর পার্কের ভিতরে কিন্তু আকর্ষণের শেষ নাই। আরেকটি জিনিস যদি দেখেন, এদিক দিয়ে সোজা যদি তাকান যে স্যাটেলাইট দেখতে পাচ্ছেন, পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, তারপর কিন্তু অনেক কিছুই রয়েছে। সেই সব কিছুই আস্তে আস্তে আমাদের সাথে থাকলে দেখতে পাবেন। তো স্পিডবোট যেহেতু চলে আসছে, আমরা চলুন দেখে আসি। আসিফ ভাই, হুম, ভরে গেছে। দুঃখিত দুঃখিত প্রিয় দর্শক, বোটটি ফিল আপ হয়ে যাওয়ায় আমরা এই বোটটিতে যেতে পারতেছি না। পরবর্তী যে বোটটি আসবে সেই বোটটিতে যেতে হবে। এবং এখান থেকে যে ছেলেরা উঠছে বা যে দর্শনার্থীরা এখন বোটটিতে উঠছে, সেই বোটটি এখন আস্তে আস্তে করে স্যাটেলাইটের দিকে, বাংলাদেশের যে প্রথম স্যাটেলাইট, স্যাটেলাইট এক, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, সেই স্যাটেলাইটের দিকে এগিয়ে যাবে। সেই স্যাটেলাইট থেকে ডানে মোড় নেবে এবং ডানে মোড় নিয়ে কিন্তু চলে যাবে যেই আকর্ষণীয় যেই সরি নদীর পারবর্তী যে নদীর মধ্যবর্তী যেই আদর্শ গ্রাম, অর্থাৎ একটি চরের মতো একটি জায়গা, সেই জায়গাতে একটি গ্রাম করা হয়েছে। সেই গ্রামটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই গ্রামটি পরিদর্শন করানো হবে। এবং অপর প্রান্তেই কিন্তু রয়েছে সাফারি জোন, যেখানে অভয় হরিণের অভয়ারণ্য বলা যায়, যে ছাড়াভাবে হরিণ চলাচল করে, চলাফেরা করে। এবং নদীতে যদি লক্ষ্য করা যায় সেখানে দেখা যাবে অনেক ধরনের অনেক প্রজাতি, বিভিন্ন প্রজাতি দেশি বিদেশি হাঁস। এবং আরেকটি প্রান্তে আপনারা দেখতে পাবেন জিরাফ, জেব্রা, বিভিন্ন বিভিন্ন বন্যপ্রাণীর যে আকৃতিতে কিছু ভাস্কর্য রয়েছে এবং সেই ভাস্কর্য কিন্তু আরও কিছু আকর্ষণ রয়েছে। সেই আকর্ষণগুলো আপনারা গেলেই দেখতে পাবেন। তো আরেকটু অপেক্ষা করি, আপনাদের আপনাদের অপেক্ষা প্রহর আস্তে আস্তে আরেকটু বাড়তেছে, বাট সবুরের ফল তো মিঠা হয়। আর আরেকটা জিনিস আপনাদেরকে এখনই উল্লেখ করে রাখি যে নরসিংদী ড্রিম হলিডে পার্ক কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে অল্প কিছু কিছুদিনের ভিতরে উদ্বোধন হতে যাচ্ছে, অর্থাৎ কিছু মাস বলা যায়, কিছু মাসের ভিতর উদ্বোধন হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম রিভার কেভ, যেখানে আগ্নেয়গিরির যে যে ভয়াবহ চিত্র, সেই চিত্রগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। সেটাও কিন্তু এই বোর্ডের মাধ্যমে আমরা ঘুরে দেখাবো। তো একটু সবাই সাথে থাকবেন। আর My Bangla Tv আপনাদেরকে সব সময় চেষ্টা করে বাংলাদেশ বাংলাদেশের সকল জেলা উপজেলার খবরাখবরগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বেশ কিছুদিন অনাকাঙ্ক্ষিত কিছু কারণে মাই বাংলা টিভির সম্প্রচার বন্ধ রয়েছে এবং আশা করি অল্প কিছুদিনের ভিতর আপনারা আপনাদের প্রিয় এই চ্যানেলটিকে আবার নতুনভাবে নতুন রূপে ফিরে পাবেন। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা ভালোবাসায় রাখবেন, মনে রাখবেন। সেই কামনা আপনাদের প্রতি, সেই অনুরোধ আপনাদের প্রতি। দেখা যাচ্ছে দর্শক একটি স্পিড বোট আবারও আসতেছে একদিক এদিকে।
আরো একটি রাইড
তো আশা করি এই বোটটিতে আমরা যেতে পারবো।
রিভার কেপ নামে একটি রাইড কার্যকর চলছে। এই রাইডটি এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম এই হচ্ছে পার্কে ঢোকানো হয়েছে। তো এটা আসলে
সেই সাথে আরেকটু বলে রাখি, ড্রিম হলিডে পার্কের এই রিভার ক্রুজে কিন্তু রয়েছে তিন থেকে চার ধরনের যে স্পিড বোট, লঞ্চ, জাহাজ। অর্থাৎ সবচেয়ে আকর্ষণ যে জাহাজ সেটি হচ্ছে ওই প্রান্তে রয়েছে, এই নীলটার ওই প্রান্তে রয়েছে। আমরা এসে দেখাবো সেই জাহাজটি টাইটানিকের আদলে কিন্তু সুন্দর মনোরমভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। সেটি আমরা আদর্শ গ্রাম ঘুরে এসে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা একটু আগে যেই দলটিকে দেখলাম যে আদর্শ গ্রামের দিকে যাচ্ছে, সেই দলটি কিন্তু ইতিমধ্যে তারা রিভার ক্রুজের যে ঘাটটি রয়েছে সেই ঘাটে এসে পৌঁছেছে। দর্শক, আমরা বোটে বোটে উঠে পড়লাম। একটু অপেক্ষা, আরও কিছু দর্শনার্থী আসবে, আসলেই আমরা কিন্তু আর কয়েকজন দর্শনার্থী আসলেই কিন্তু আমরা আমাদের বোটটি ছেড়ে দিবে।
আমরা ইতিমধ্যে আমরা স্পিড বোটে অবস্থান করছি।
দর্শক, আপনাদের অপেক্ষার পালা শেষ। আমরা আমাদের লক্ষ্য যে আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সর্বপ্রথম যে স্যাটেলাইটটি রয়েছে, এই স্যাটেলাইটের আকৃতিতে ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে এবং অপর পাশে রয়েছে পদ্মা সেতু, সরকারি পদ্মা সেতু বাংলাদেশের। এবং এই পদ্মা সেতু দিয়ে কিন্তু একটি ট্রেন চলাচল করে, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সেই কাঙ্ক্ষিত যে আদর্শ গ্রাম দেখতে পাচ্ছেন, সেই আদর্শ গ্রাম, এইটাই সেই কাঙ্ক্ষিত এবং মনোরম একটি গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি মহিলা এবং বাচ্চা গোসল করছে, একজন লোক এখানে জাল দিয়ে মাছ ধরছে এবং রান্না বাড়া করছে। অর্থাৎ একটি গ্রামে কিভাবে সবাই জীবনযাপন করে সেটি কিন্তু এখানে দেখানো হচ্ছে। কল থেকে পানি তুলছে এবং একজন দাবা কাটছে, কাপড় কাচ্ছে, পানি নিতে আসছে। অপর অপর দিকে দেখা যায় যেই খেজুর গাছ রয়েছে, সেই খেজুর গাছ থেকে কিন্তু ইয়ে করতেছে, এই রস পাড়তেছে। এবং একটু দেখেন যে হাঁস, অনেক হাঁস, এবং এই যে হরিণের যে অভয়ারণ্য, সেই হরিণগুলো কিন্তু এই প্রান্তে রয়েছে। আরেকটি আকর্ষণের কথা বলা বলতে চাই যে বিভিন্ন পশু, বিভিন্ন প্রাণী, বন্য প্রাণী যেরকম জিরাফ, ডাইনোসর এবং জেব্রা, সেগুলো কিন্তু এই যে ভাস্কর্য আকৃতিতে থাকলেও কিন্তু তারা নড়াচড়া করছে এবং একটু পরপর কিন্তু তাদের গর্জন শোনা যায়। এখানে কিন্তু রোমাঞ্চকর একটি ফিল আসে। অর্থাৎ আপনারা একটি বনে ঘুরতে গেলে যেই মজাটা, সে যেই রোমাঞ্চকর যেই সাউন্ড, যেই রোমাঞ্চকর যেই বিষয়গুলো দেখতে পাচ্ছেন, সেইগুলো কিন্তু এখানে দেখা যায়। যে আদিম মানুষ থেকে ধরে সব কিছু কিন্তু এখানে রয়েছে। এবং ঠিক সে অপর প্রান্তে কিন্তু সেই আদর্শ গ্রাম এবং পালকি থেকে ধরে গরু, রাখাল গরু পালছে, গরু নিয়ে মাঠে যাচ্ছে, সুন্দর সুন্দর কবুতর মাঠে ঘুড়ি উড়াচ্ছে এবং দেখা যাচ্ছে গোসল করতেছে। আর ঠিক অপর প্রান্তে আরেকটি সাফারি জোন রয়েছে, যেখানে মুরগি, বন্য মুরগি, দেশি মুরগি, বিভিন্ন দেশি মুরগি এবং বানর থেকে ধরে সাজারো পেঁচা, সাজারো খেজা যেগুলো, সেইগুলো রয়েছে। আবার আমরা কিন্তু পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। সেই পদ্মা সেতু কিন্তু এটি এটি কিন্তু আবার একটি যদি উল্টো দিকে যদি দেখেন যে সাবমেরিন, একটি সাবমেরিন রয়েছে, অর্ধ ডুবিত অবস্থায় একটি সাবমেরিন রয়েছে। সেই কাঙ্ক্ষিত রিভার, ড্রিম রিভার ক্যাপ, সেইগুলো সেটি কিন্তু কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে। আরেকটি আপনারা দেখতে পাবেন, সেগুলো হচ্ছে পেঙ্গুইন। বাংলাদেশে তো আর পেঙ্গুইন নাই, তারপরে পেঙ্গুইনের যে ভাস্কর্য, সেই ভাস্কর্যগুলো এখানে দেখা যায়। এখানে পেঙ্গুইনের সাউন্ড এবং আর্টিফিশিয়াল যে কুমির যে নড়াচড়া করে সেই কুমির, এগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। দর্শক, সর্বোপরি বলতে চাই ড্রিম হলিডে পার্ক সত্যি একটি রোমাঞ্চকর, রোমাঞ্চ জাগানোর মতো একটি পার্ক। আমরা দেখতে দেখতে চলে এলাম আবার এই রিভার ক্রুজে, রিভার ক্রুজে যে ঘাটটি রয়েছে সেই বোট স্টেশনে। আর সর্বশেষ যে আকর্ষণ সেটি দেখাবো বলেছিলাম, সেটি এখনই দেখাবো, যে টাইটানিক জাহাজটি, সেগুলো সেটা এখনই আপনাদের সামনে দেখাবো। নামেন, নামেন, নামেন।
দর্শক, টাইটানিক মুভির নাম তো শুনেছেন সবাই, দেখেছেন অনেকে। আসিফ ভাই, অনেকে টাইটানিক মুভি দেখেছেন, টাইটানিক সিনেমার নাম শুনেছেন, কিন্তু অনেকে তো সরাসরি টাইটানিকের আদলে কোনো জাহাজ দেখেছেন কিনা জানি না, তবে হয়তো দেখেও থাকতে পারেন। কিন্তু নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই জাহাজটি কিন্তু সম্পূর্ণ টাইটানিক আদলে, সম্পূর্ণ বলবো না, কিছুটা টাইটানিক আদলে এই জাহাজটি তৈরি করা হয়েছে। এবং এটা যখন এই আর্টিফিশিয়াল নদী দিয়ে চলাচল করে সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। এখানে নদী পথ ধরে চলাচল করে সেটি কিন্তু দেখতে সত্যিকারের একটি নদীর মাঝে একটি জাহাজ, বিশাল জাহাজ চলাচল করছে এরকমই মনে হয়। দর্শক, এই ছিল নরসিংদীর ড্রিম হলিডে পার্কের যে আদর্শ গ্রাম এবং বোট স্টেশনের যে সর্বশেষ পরিস্থিতি এবং আকর্ষণীয় যে জিনিসগুলো এখান থেকে দেখা যায়, সেই জিনিসগুলোর যে পরিবেশ, সুন্দর সুন্দর পরিবেশ, জানি না কতটুকু উপভোগ করেছেন, অবশ্যই হয়তো উপভোগ্য, উপভোগ্যের বিষয়, উপভোগ করার মতো একটি দৃশ্য দেখাতে পেরেছি। তো পরবর্তীতে নরসিংদীর ড্রিম হলিডে পার্কের কোন রাইড বা কোন বিষয় সম্পর্কে আপনারা তথ্য পেতে চান, রাইড বা কোন বিষয়ের উপর তথ্য পেতে চান, আমরা আমাদেরকে জানাবেন। আমরা ঠিক সেই বিষয়ের উপর, সেই জিনিসের উপর আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এখানের যেই রাইডটি রয়েছে, স্পিডবোটের যে রাইডটি রয়েছে, সেই রাইডটির প্রাইস কিন্তু মাত্র একশত দশ টাকা। একশো দশ টাকার মাধ্যমে আপনারা স্পিডবোট রাইড রাইড নেওয়ার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি এত সুন্দর সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আর মাই বাংলা টিভি আবারও পুনরায় নতুন উদ্যমে নতুনভাবে যাত্রা শুরু করছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, মাই বাংলা টিভির সাথে থাকবেন, মাই বাংলা টিভিকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।